নি আর আর থেকে আইছেন নি আর যে এই কাগজপত্র যেখানে দেখাইছি আপনারা হাইছেন তো কোনো সময় আর গাড়ি দেখছেন নি আপনি কোন সময়?
আপনি ওই সাইডে যাইবেন না। না না, আপনারে আপনারে কিন্তু মুই কইছি, না না, আপনি আপনি যাইবেন না, আপনি যাইবেন না, আপনার কোম্পানির কোনো লোক ওই জায়গায় যাইতে পারবে না।
আপনি কি আর গাড়ি দেখছেন নি? আর গাড়ি দেখছেন নি? আমার কোনো আর আপনার সালান সুতা দেখছেন নি? হ্যাঁ, সালান সুতা দেন তো
না, আপনি গেছেন, আপনি গেছেন, ওই সাইডের মালিক কইছে যে আপনি গেছেন, আপনি তারপরও যান, আপনি মোর কথা শোনেন না।
না। আপনি এইভাবে মুই
আপনারে কিন্তু মুই এলাকায় থাকতে দেবো না। আপনি আইছেন ওই জায়গা দিয়ে, কিন্তু আপনি এই বরিশাল যে আইছেন, বরিশালের লোক কিন্তু আপনি চেনেন নাই।
আপনার কথা শুনেন, ক্রস ক্রস টেরিটরি যে কথাটা আপনি কইতেন জানেন, এটা আপনি যদি আরো প্রমাণ দেখাইতেন হারেন।
আপনারা কিন্তু মুই ছাড়বো না কই দিলাম।
আপনার আমি বলি, আমি আমি চাঁদপুরে থাকি, আমি চাঁদপুরে থাকি, আমরা আইসেন লসের হুন্দা করি।
না না, মুই তো আপনারে ক্রস টেরিটরি কই নাই, মুই আপনার
হ্যাঁ, লসের হুন্দা করি আপনি আইসেন
এই দরজা করে কিন্তু মারামারি করে করে কিতা লাগিয়া
না স্যার, উনি আমার
তুমি শান্তিভাবে থাকো বা, আল্লাহর ওয়াস্তে তুমি মারামারি করিও না রে বা।
উনি আমার হেতা হেতা না ধমকাইবার কে?
না না, তুমি তো দুষ্টামি করিও না রে বা।
হ্যাঁ, আমারও যদি কিছু কইতে হয় আমার স্যারের কইব, আমার স্যারের কইতে আমার ধমকাই দিলে
না সাররা কইতে তুমি কিতার লাগি আমি কেন যাওয়ার আছে খালি লস করো কিতার লাগি, এটা তো ঠিক না, এটা না। ওরে ব্যবস্থা ছোট ভাই তারা না বেশি তুমি কিতার লাগি মারামারি করো?
হই অনরহন হই
আমি তো তোমার কোনটাই বুঝলাম না, তুমি আমার কথা বুঝলাম না বা।
হই
আমি তো কথা বুঝলাম না, আমার বুঝাই রাখো।
অনরহন হই
মানে কি খানে খানে আমি বুঝলাম না তো, আমি বুঝলাম না তো কথা।
চৌদা।
আমি বাঙ্গানি তখন যদি আল্লাহ মানিয়া দুজনে অর্ধেক অর্ধেক নিয়োগী তবু যাই না, একদিন তাহলে কিছু বেচার সুযোগ দিলাইও, বুঝছো নি?
কে গো, এনে কি হয়েছে তোমার?
ইনো দুজনে মারামারি করাবা, বুঝছো নি?
আমি ঘাটাতে যাবে লাগছি, যাই দেখি যে তোমার গন্ডগোল পাচ্ছে, কে কি হয়েছে?
না ও দুজনে মারামারি করে গন্ডগোল কইরা দেখিয়া বাইরে মাইক খাইয়া লাগি বড় বে না না বে বে
না, এবার কথা কও কে? এটা এলাকার মানুষ অনেক দূর থেকে আইছে, এবার কথা কও কে? এটা কি ভালো? এটা তো আমার আগে থেকে পরিচয় আছে। আমি কই কে ঘাটাতে যাবে না, ক্যান্সেল পাচ্ছি কে?
আরে না, এই ছোট ভাইটা এটা বেচাত গেছে, কিন্তু হয় তার থেকে আটকে বেছিলে তখন কইলে মাল বেচলে উঠবো নিলা কোন চাই।
এবার হরা যাবো না, সবার সাথে এনে বুঝ দেখো লাগবে, ছোট মানুষ
আমি তো বুঝাই তো হইতাম, তাই তাই তো খালি মারামারি লাগাই দিলে মারামারি লাগাই দিলে হরাই তো উঠবো না নি।
তোমরা মারামারি হরো না বাবা, একটা কিছু দুর্ঘটনা ঘটলে কেউ কি দেখতে নেই।
আমরা হরানো মারামারি করি না।
এটা দিছে, এর প্রমাণ কি আছে আপনার কাছে?
আয় হে কথাই কইতেন চাইয়ে, আয় হে কথাই কইতেন চাইয়ে, আয় মাল কেমনে দিছি হেটা স্যার বুঝালে নাই।
আমি তো জানি যে আপনার কাছে কোনো প্রমাণই নাই।
ইটা কিতা বা তুমি ইটা কিতা করলা? ই কি বা ই কি তাহলে কোনটা হলে যে খালি মারামারি করে আইছে বরিশাল থাকিয়া, আইছে নোয়াখালী থাকিয়া, খালি যেন যাও নোয়াখালী বরিশালি আর নোয়াখালী খালি মারামারি করে, এটা কিতা বা? হ্যাঁ, ইটা কিতা শুরু করলা তোমরা? ও বা ও বা ও সবুজ ভাই, তুমি ভাই আউসাই, ও বা সবুজ ভাই, ও আউসাই ও
পাগল নি কোনো ওমা।
বুঝবা।
কি হয়েছে কি?
কি হয়েছে?
আর একটু বাঁকায় স্পিড।
একটা বিচার আচার আছে না, এইভাবে ঝগড়া করলে হবে? এইভাবে ঝগড়া করে মাথা ফাটাফাটি করে তো কোনো লাভ নাই। বিষয়টাকে সুরাহা করতে হবে।
ঢাকাইয়া ঢাকাইয়া।